হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো Biswajit Jyoti vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি, আমি চলে এসেছি। এটা হচ্ছে একটা পার্ক, তো আমরা এই পার্কে এসেছি, আমি আমার ছেলে, আমরা সবাই মিলে এসেছি। তো আমি সাধারণত বাড়িতেই ভিডিও বানাই, বাইরে ভিডিও বানাই না, কিন্তু দেখি সবাই বাইরে বেরিয়ে বেরিয়ে ভিডিও করে, তো আমার মনে হলো যে তাহলে আমারও বাইরে গিয়ে ভিডিও করা উচিত, তো তার জন্যই বাইরে আসা আর কি। তো দেখো এখানটার পরিবেশটা সত্যিই খুব সুন্দর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে মন চাইলো। তো দেখো পেছনে আছে ইছামতি নদী, আমি দেখাচ্ছি। এই যে ওখানে অনেকে মাছও ধরছে, অনেকে মাছ ধরছে বসে বসে। এখান থেকে কিন্তু এটা বলে যেটাকে যে খেয়াঘাট, নৌকা পারাপার হয়, পারাপার হওয়ার ঘাট। ওই যে ওইখানে নৌকা পারাপার হয়, ওখানে একটা নৌকা আছে, বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু ওখানে একটা নৌকা আছে। তো এই যে সুন্দর নদী, এখানে সুন্দর হাওয়া দিচ্ছে। ঠিক এই নদীটার ওপরেই হচ্ছে এই পার্কটা। আর এই পার্কটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই, আমি হেঁটে হেঁটেই এখানে এলাম, আমি কিছুতে করে আসিনি, আমি হেঁটে হেঁটেই এসেছি, একদম কাছেই এই পার্কটা, খুব কাছেই এই পার্কটা, আমি হেঁটে হেঁটেই এসেছি এখানে। আর এখানে পরিবেশটা সত্যি খুব সুন্দর। এদিকে তো পার্ক, আর ঠিক তার সাইডেই একদম ইছামতি নদী বয়ে গেছে। অনেকে মাছ ধরছে এখানে, সুন্দর হাওয়া দিচ্ছে, গরম কিন্তু হাওয়াটাও গায়ে লাগছে, ভালো লাগছে। তো আমার ছেলে এসছে, এই যে শুধু নদীটা একটু দেখ, ওই যে ওখানে একজন মাছ ধরছে বসে। পার্কটা দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু, আমাদের বাড়ির খুব কাছেই এই পার্কটা। তবে আগে কখনো আমার আসা হয়নি, আমি কখনো আসিনি। আজ মনে হলো যে আমি বাড়িতেই, আমি যেটা আগেই বললাম ভিডিওর শুরুতেই, যে আমি বাড়িতেই ভিডিও করি, আমি বাইরে করি না। তো সবাই দেখি যে বাড়িতে করে, বাইরেও করে, তো আমার মনে হলো যে বাইরে আসা উচিত। আমি আজকে প্রথম ভিডিও বানাচ্ছি, তো একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। এই গাছগুলো না এত বড় বড় ছিল না, দেখো আমার থেকেও বড়। এখানে না আমি আমার ছেলেকেই খুঁজে পাচ্ছি না।
দেখতেই পাচ্ছি না যে ও কোথায় কি করছে। সুন্দর কাটা ছিল, ছোট ছোট ছিল এই গাছগুলো, কিন্তু বোধহয় বৃষ্টির জল পেয়ে এখন একটা টাইমও হয়েছে, বড় হয়ে গেছে। সুন্দর পার্কটা, সত্যিই খুব সুন্দর। তো আর বেশি বকবক করবো না, আমি কটা ভিডিও করব, তারপরে বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। তো আমার চ্যানেলটাকে যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও। টাটা।